ফুলকো ফুলকো ফুচকা, আলু মাখা, টক জল বাড়িতে বানালাম, জাস্ট অসাধারণ হয়েছে। তো পরশুদিন আমরা বাজারে গিয়েছিলাম আর এই লুজ ফুচকাগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর এগুলো নিয়ে টানা দুদিন রোদে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একদম হিট করে গরম করে নিই। তারপর ওর মধ্যে ফুচকাগুলো দেওয়ার পরে দেখো ফুচকাগুলো কেমন ফুলে ফুলে উঠেছে। আর এই ফুচকাগুলো রোদে দিলে ভালো ফোলে, রোদে না দিলে কিন্তু একদমই ফোলে না ফুচকাগুলো। তাই তোমরা যদি এমন ফুচকা কিনে আনো তাহলে দুদিনের জায়গায় 3 দিন রোদে দেবে, তাহলে এত সুন্দর ফুচকাগুলো ফুলবে। তো এবার হচ্ছে আমি মটরগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে হালকা করে লবণ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তারপরে আলু মাখার জন্য কটা আলুও দিয়ে দিয়েছি। এবার বানাবো আলু মাখার জন্য মশলা। প্রথমে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর দিয়েছি 5 ফোড়ন। এবার ভালো করে ভেজে নিয়ে মশলাগুলো তুলে নেব। এবার ভেজে নেবো শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার সব কটা মশলা বেটে নেব। তো আলু এখানে সিদ্ধ হয়ে গেছে। তারপর কেটে নিয়েছি পেঁয়াজ, শসা, ধনে পাতা, তারপর নিয়েছি মটর আর ছোলা। এবার হচ্ছে আলুগুলো ভালো করে মাখার পালা। প্রথমে দিয়েছি লবণ আর জিরে গুঁড়ো, তারপর দিয়েছি চানাচুর, মটর, ছোলা, তারপর ওর মধ্যে আবার দিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি, তারপর লাস্টে দিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো সবকিছু পরিমাণ মতন দিয়ে আলুটাকে ভালো করে মাখাতে হবে। আর আলুটাকে ভালো করে মাখা হয়ে গেলে আর আমি ওর উপর থেকে দিয়েছিলাম শসা, পেঁয়াজ আর হালকা করে চানাচুর। তো এবার হচ্ছে আর একটা কাজ, সেটা হচ্ছে টক জল বানানো। তো হাফ গামলা জল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো ওর মধ্যে তেঁতুলগুলো। তেঁতুলটা নিয়ে ভালো করে জলের সাথে গুলে নিয়েছি আর ওর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। তো এখানে সবকিছু রেডি। এবার হচ্ছে ফুচকাটা টেস্ট করার পালা। আর আমি জানি এই ফুচকাটা দেখে অনেকের মুখে জল চলে আসবে, মানেটা হচ্ছে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম আমারও মুখে জল চলে এসেছিল। তো যাই হোক, ফুচকাটা খাওয়ার পরে বুঝতে পারলাম ফুচকাটা জাস্ট অসাধারণ হয়েছে। আর আমরা বাড়িতে সবাই মিলে মন ভরে ফুচকাগুলো খেলাম। আর আমার দাদা তো একটা জায়গায় 20টা খেয়ে নিয়েছে। তো তোমাদের কেমন লাগলো বাড়িতে ফুচকা বানানোটা অবশ্যই কমেন্টে জানাবে।